আকাশ জুড়ে হেলিকপ্টার আর রাজপথে প্রত্যেকটা মোড়ে মোড়ে রয়েছে সেনা সদস্য। পুলিশের গুলি, এমনকি টিয়ার সেলও দমানো যাচ্ছে না বিক্ষোভ। উল্টো হাজার হাজার বিক্ষোভকারীরা নতুন করে যোগ দিচ্ছে। তাদেরকে দেখে পিছু হটতে বাধ্য হয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা। দফায় দফায় চলছে সংঘর্ষ, পাল্টাপাল্টি, ধাওয়া পাল্টা ধাওয়া। এই ধরনের বিক্ষোভে উত্তাল পুরো লস অ্যাঞ্জেলেস। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে শহরের প্রাণকেন্দ্র ডাউনটাউন পরিণত হয় জনসমুদ্রে। প্রথমে পুলিশ বাধা দিয়ে ব্যর্থ হলে সেখানে মোতায়েন করা হয় সেনা সদস্যদের। এক পর্যায়ে মুখোমুখি দাঁড়ায় সেনা ও জনতা। এই আন্দোলনে বন্ধ হয়ে যায় শহরের বেশ কয়েকটি বড় বড় সড়ক ও মহাসড়ক। যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে আশেপাশের রাজ্যগুলোর সাথে। স্থানীয় সময় রোববার ভোরে লস অ্যাঞ্জেলেস সিটি হলের সামনে সেনা সদস্যদের হাতে অস্ত্র ও ঢাল নিয়ে অবস্থান করতে দেখা যায়। দুপুরের পর ব্যাপক বিক্ষোভের সংখ্যায় তাদেরকে এখানে জরুরিভাবে মোতায়েন করা হয়। গত শুক্র ও শনিবার টানা 2 দিন বিক্ষোভ ও সংঘর্ষের পর লস অ্যাঞ্জেলেসের 2000 সদস্য সেনা মোতায়েনের পর বিক্ষোভকারীরা আরও বেশি উত্তাল হয়ে ওঠে। শুক্রবার ল্যাতিন অধ্যুষিত প্যারামাউন্ট এলাকার ডিস্ট্রিক্টে ভিত্তিহীন অভিবাসী গ্রেপ্তারের অভিযানে নামলে সেখানের উত্তাল জনতা আরও বিক্ষোভে ফেটে পড়ে।